সকালবেলা রুটি পরোটার সাথে বা রাতের বেলা ডিনারে রুটির সাথে একবার এইভাবে বানিয়ে দেখুন। তার জন্য একটা পটলকে চার টুকরো করে নিয়েছি, একটু খোসাটা রেখেই পটলটাকে কেটেছি। তারপর ধুয়ে পরিষ্কার করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ধোয়া ওটা গরম করে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুনটাকে দিয়ে পনেরো সেকেন্ড মতো ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর পটলটা দিয়ে দিলাম। সমস্ত পটলটাই একবারে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে দিলে কালারটা সুন্দর হয়। ঢাকা দিয়ে দিয়ে পটলটাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এই রান্নাটাতে কোনো জল ব্যবহার করার দরকার নেই, পটল থেকে যে জলটা বেরোবে তাতেই পটলটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবার এক চামচ পোস্ত ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পরে চার পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পটল ভাজাটাকে সার্ভ করে দেবো। রুটির সাথে বা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব একটা মন্দ লাগে না, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আজ তবে এইটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।